আজকে সকালে হচ্ছে রুটি বানাবো না, ব্রেকফাস্টে আমরা হচ্ছে আজকে ভাত ভাজি করে নেব। এই যে কালকে রাত্রের কিছু ভাত রয়ে গেছিলো, এগুলাকে এখন আমি ডিম দিয়ে ভাজি করে নেব। এটার কোনো রেসিপি শেয়ার করলাম না আপনাদের সাথে, কারণ এটা সবাই কম বেশি আপনারা জানেন, আমি জানি। আর এটাতে হচ্ছে আমি যে ম্যাগি স্বাদে মশলাটা দিয়ে থাকি, তাহলে টেস্টটা অন্যরকম আসে, খুবই ভালো লাগে আমার কাছে খেতে। আর এখানে হচ্ছে একটা ছোট মুরগির বাচ্চা ছিল, ওটাও আমি আনায়াকে ভেজে দিয়ে দিছি, ও খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটির সাথেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট এবং লাইক করে দিবেন, ভিডিওর ভালো এবং মন্দ দিক জানাবেন কমেন্টে। এখন হচ্ছে আমি দুপুরে রান্নাবান্নায় চলে আসছি। এখানে ডাল ভাত আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নেব। তো আজকে একেবারে গ্যাসে এত সমস্যা করতেছিল, এই জন্য রান্নাটা ভালো করে শেয়ার করলাম না আপনাদের সাথে। প্রচুর আজকে ফ্রাইডে, তারপরও গ্যাসে কেন এমন করতেছে আমি বুঝতেছিলাম না, যে অফিস আদালত সবই তো বন্ধ, তারপরও গ্যাসের প্রবলেম হচ্ছিল আর কি। এখন হচ্ছে আমি এই যে আমার বারান্দার কর্নারে একটু কিছু গাছ লাগাইছিলাম, এগুলো হচ্ছে আমি একেবারেই পরিচর্যা করতে পারি না। তো আজকে চিন্তা করলাম এগুলো নামিয়ে একটু দেখি কি অবস্থা, পানি দিব এগুলাতে। আমার হচ্ছে গাছপালা, হাঁস মুরগি এগুলো খুবই ভালো লাগে, কিন্তু আমি আমার মুরগির জন্য আর কি এই গাছগুলা ঠিক মতোই করতে পারি না। মুরগিতে একেবারে খেয়ে ফেলে। এই স্পাইডার প্লান্টটাও একেবারে মুরগি পাইলে পুরো খেয়ে শেষ করে ফেলে। এই জন্য আমি এগুলাকে হচ্ছে একেবারে বারান্দার কর্নারের উপরে রেখে দেই। আর এখন হচ্ছে আমি এই যে চাল আর ডাল দেওয়া পানিটা হচ্ছে এই গাছগুলোতে দিয়ে দিই। শুধু এইটাই দিই আমি, আর কিছুই দিই না। কয়েকদিন পরে পরে পানিটা দিয়ে থাকি। যে সবগুলা গাছ হচ্ছে আমি ওই যে তেলের খালি জারগুলোতে যা পাই তার মধ্যেই লাগিয়ে রাখি। এগুলার জন্য আমি কিছু টব কিনবো, আসলে সময়ই পাচ্ছি না, বের হইতে পারি না। কিছু টব কিনে তারপর আমি যখন এগুলোকে ওই নতুন টবে রাখবো আপনাদের সাথে শেয়ার করব। আমার হচ্ছে আরও কিছু মানি প্লান্ট গাছ আছে, ওগুলো তো সবগুলাতে পানি দিয়ে দিব। এই গাছটা মাশাআল্লাহ অনেক সবুজ, একেবারে সবুজ আছে, অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি এই যে সবগুলা গাছ আবার এই যে উপরে উঠায় রাখবো। এখানে না উঠায় রাখলে আমি মুরগির থেকে এগুলাকে কিছুতেই বাঁচায় রাখতে পারি না। এই যে একেবারে উপরে এটা একটা কর্নারে রেখে দেয় আর কি।
এই যে এই পাশে হচ্ছে আরেকটা টপ আছে মালিম প্লান্টের, আমি এটাতেও কিছু পানি দিয়ে দিব। এখানেও আরেকটা টপ আছে, এটা হচ্ছে পুরো খোলা আকাশের নিচে, এই জন্য এই গাছটা একটু লালচে লালচে হয়ে গেছে। এটাকে আমি হচ্ছে কোনো একটা ছায়া জায়গায় নিয়ে রেখে দিব। এদিকে আমার রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি সবগুলা রুম মুছে একেবারে বারান্দাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। বারান্দাটা হচ্ছে আমি মানে বেশি করে পানি দিয়ে একটু ক্লিন করি, কারণ মুরগিতে অনেক অত্যাচার করে এই বারান্দার উপরে, এই জন্য আমি ভালোভাবে বারান্দাটা ক্লিন করে নিচ্ছি। আজকের ফ্রাইডের সমস্ত ভিডিওটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিছি, গোসল করে খাওয়া দাওয়া করে কতক্ষণ আমি রেস্ট নিলাম। তো এটা হচ্ছে বিকালের একটা ফুটেজ। আমি হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে মুরগির ঘরে গেলাম দেখতে যে মুরগি কোনো ডিম পারছে কিনা। তো এখানে হচ্ছে আমরা একটা মুরগি কুচে বসাইছিলাম।
চলো তোমাকে।
তো হঠাৎ করে দেখি মুরগির বাচ্চার আওয়াজ আসতেছে। পরে আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাদের 4টা বাচ্চা অলরেডি ফুটে গেছে। আর কিছু ডিম হচ্ছে যে অল্প অল্প করে মুরগি ই করে রাখছে, মানে অল্প একটু ভেঙে রাখছে। তো আমি আবার এগুলা একটু ভেঙে দিতেছি, কারণ মাঝে মাঝে আমাদের এই যে ভেঙে না দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় কি বাচ্চা ভিতরেই মারা যায়। আর যেগুলো হচ্ছে দেখি যে একটু ছিদ্র হয়েছে, আমি ওগুলো সব সময় এভাবে একটু ভেঙে দেই। এখানে 11টা ডিম দিছিলাম, হচ্ছে সবগুলা ডিমই হয়েছে, মাত্র 2টা ডিম বাকি ছিল, মানে খুঁটায় নাই। মানে পরে আমি হচ্ছে লাইট দিয়ে চেক করে দেখি যে একটা ডিমের মধ্যে পুরোপুরি বাচ্চাটা হয়ে গেছে, আমি ওইটা সুন্দর করে ভেঙে দিছি। আর আরেকটার মধ্যে হচ্ছে আমি বুঝতে পারি নাই যে ওইটার ভিতরে বাচ্চাটা হয়তো দু একদিনের মধ্যে ফুটতো। আমি এটা ভেঙে তো পুরাই মানে অবাক হয়ে গেছি যে বাচ্চাটা আমি নিজ হাতে মেরে ফেললাম। একটা বাচ্চা মারা গেছে কারণ আমি ডিমটা ভেঙে ফেলছিলাম। আমি না ভেঙে যদি এখানে রেখে দিতাম তাহলে হয়তো কালকের মধ্যে বাচ্চাটা আর কি বের হইতো। এখন হচ্ছে আরেকটা অবাক করা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি মেনলি গেছিলাম হচ্ছে ওই যে ডিম আনতে, 3টা মুরগিতে ডিম পারে। এখন গিয়ে দেখি যে 2টা ডিম পারছে, আর এটা দেখে তো আমি পুরাই অবাক, একেবারে পাখির ডিমের মতো ছোট একটা ডিম পেড়ে রাখছে। এটা কিসের ডিম, আমি তো পুরাই ভয় পেয়ে গেলাম। পরে দেখলাম যে না, আমাদের গলা ছিল একটা মুরগি আছে, ওইটা এরকম লাল লাল ডিমগুলা পারে। পরে আমি চিন্তা করলাম দেখি এটা ভেঙে এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কোনো প্রকারের কুসুম হয় না, একেবারে ছোট একটা কিশমিশের মানে একেবারে ছোট একটা কুসুমের মতো হয়েছিল, আর পুরাটাই পানি। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।